আজকে আমরা আঁকবো একটা গ্রাম বাংলার দৃশ্য, যেখানে একটা মেয়ে স্নান করছে। প্রথমে এঁকে নিচ্ছি একটা ঘর। দেখো এই একটা দাগ দিলাম, তারপরে আরও দাগ এবং পাশে আরও একটা দাগ দিয়ে এবার নিচের দিকে ছোট ছোট দুইটা দাগ দিয়ে আমরা বক্সটা করে নিলাম। আমাদের ঘর রেডি। এবার আরও একটা আমরা ঘর করছি। মোট দুইটা ঘর হলো এই পাশে এবং পেছনে কলার গাছের পাতাগুলো দেখো একটু বাঁকানো বাঁকানো করে নিচের দিকে, মানে এটা তো একদম সোজা হয়ে থাকে না। পেছনের যে গাছগুলো সেগুলো দিলাম। এরপরে আরও একটা গাছ এঁকে নিচ্ছি, একটা বক্স, এবং সেখান থেকে এই যে দাগ দিয়ে বক্সটা ফিল আপ করে নিলাম। একটু দরজা, জানালা, তার সাথে এই বাড়ির জানালা, দরজা এবং পাশে আরও একটা ঘর দিলাম, মানে দুই দিকে দুইটা ঘর আর কি। আর একটা হচ্ছে খড়ের গাদা আর কি দেখা যাচ্ছে। এরপর এখানে একটা গাছ আঁকবো খুব ছোট করে, একটা ঝাঁকড়া একটা কিছু একটা গাছ, এর সাথে দাগ দিয়ে আবার পেছনের একটু বাঁকানো বাঁকানো করে পেছনের যে গাছগুলো দিয়ে দিলাম। এরপরে পাড়গুলো দিচ্ছি, দেখো দাগ দিয়ে একটু বেঁকে এবং আবার একটু লম্বা করে দিয়ে পাড়টা করে নিলাম। এবং এখানে একটা গাছ এঁকে নিচ্ছি, বড় একটা গাছ উঠে গেছে একটা পুকুর পাড় থেকে বা নদীর ধার থেকে আর কি, এতটাও দেখা যাচ্ছে না, কিছুটা অংশ ওয়াইয়ের মতো করে দাগ দিয়ে দাগ দিয়ে আমি এখানে গাছের ডালগুলো এঁকে নিলাম এবং বাঁকা করে আমি এখানে গাছটা ওপরে দিয়ে দিলাম। অনেক সামনের গাছ তো বেশি অংশ দেখা যাচ্ছে না। এরপরে দেখো এখানে খুব সহজে ভিয়ের মতো উপর থেকে আবার উল্টা করে দিয়ে একটা মেয়ে আর কি, তার চুলগুলো দেখা যাচ্ছে, এই তার গলার অংশটা, তার হাতের বাঁকানো মানে একটু পানির মধ্যে বা জলের মধ্যে রয়েছে আর কি, শাড়ি পরে রয়েছে। আমি এরকমই দৃশ্য দেবো। আর এখানে সম্পূর্ণটা দেখা যাচ্ছে না, মেয়েটা অনেক সামনে নদী, তাই জন্য মেয়েটাকে একটু বড় দেখা যাচ্ছে, আর গাছ আছে যেহেতু, আর মেয়েটার অর্ধেক অংশ দেখা যাচ্ছে। এবার আমি কালার করে নিচ্ছি, এখানে নীল কালারটা দিচ্ছি, সব জায়গায় একটু নীল কালার দিব, আর নীলের সাথে পরে আকাশি দিব এবং একটু জায়গায় জায়গায় আমি হোয়াইট কালার দিব। আর এটা তো জানোই তোমরা যে প্যাস্টেল রং, এটা হাত দিয়ে মিক্সড করে দিলে আরও ভালো লাগে দেখতে। তোমরা চাইলে আর কি অন্য কালার দিয়েও করতে পারো, বা অন্য কোনো কাঠ পেন্সিল, যে কোনো রং দিয়ে আর কি। এরপরে দেখো নীল, নীলের সাথে সবুজ, আর সবুজের সাথে একটু হলুদ দিয়ে আমি এখানে কালারগুলো করে নিয়েছি। এরপরে পাড়ের কালারগুলো, ঘরের কালারগুলো দিয়ে নিয়েছি অরেঞ্জ। তোমাদের যার যেটা মনে হয়, বারবার ঘরের কালার দেখাতে আর কি, সবারই একটা পছন্দ অপছন্দ থাকে। তো এখানে আমি পাড়ের কালারটা করে নিচ্ছি দেখো।
একটু কালো কালার দিয়ে শেড দিচ্ছি, যাতে ওই জায়গাটা ডিপ থাকছে এবং নিচের দিকে নেমে যাচ্ছে। পুকুর বা নদীর যে পাড়টা সেটা বাঁধানো রয়েছে, মাটির একটা পাড়। সব জায়গায় যে অনেক লাইট থাকবে তাও না, একটু ডার্ক আর কি, একটু লাইট করার চেষ্টা করছি এখানে। এখানে আবার একটু একটা ইয়েলো শেড দিচ্ছি, আবার একটু ব্রাউন কালার দিচ্ছি, আমি হাত দিয়ে মিক্সড করে নিয়েছি। এবার উপরের গাছের কালারটা আমি করছি নীল, নীলের সাথে এখানে টিয়ে কালার, নীল, তারপরে সবুজ আর ইয়েলো দিয়ে একটা সুন্দর কালার ক্রিয়েট করেছি। এরপরে মেয়ের চুলটা আমি কালো কালারটা করে নিচ্ছি, আর লাল একটা ব্লাউজ পরিয়ে দিয়েছি তাকে। আর শাড়ি তো এখনও পরাইনি, এখন তার ফেসের কালারটা ইয়েলোর যে শেড সেটা এবং ব্রাউন কালার দিয়ে আমি এখানে একটু শেড দিচ্ছি। এরপরে তাকে একটা বেগুনি শাড়ি পরিয়ে দিয়েছি। বেগুনি শাড়ি পরে সে পুকুরের মধ্যে আর কি স্নান করছে বা উঠে আসবে এমন একটা, খুব গরম তো মনে হলো যে এই দৃশ্যটা মনে হয় পারফেক্ট আছে। এরপর আমি পাড়গুলো একটু কালো কালার করে নিচ্ছি, এবার নীল কালারটা ইউজ করছি, যেহেতু নদী বা পুকুরের জল আর কি, তাই জন্য আমি এখানে নীল কালারটা ইউজ করেছি। নীল কালারটা আমি একটু সাদা দিয়ে মিক্সড করে দিয়েছি, একটু মাঝে মধ্যে হাত দিয়ে একটু ম্যাশ করার চেষ্টা করেছি। তোমরা ওইভাবেই কালারটা করো। আর দেখবা যে জল থেকে উঠে আসলে জলটা একটু রাউন্ড হয়, ওই জন্য আমি এখানে রাউন্ড রাউন্ড করে দিয়েছি, সেভাবেই তোমরা কালার করবে। মোটামুটি হয়ে গেল আমার ড্রয়িং, চোখ নাক মুখের কোনো রকম একটা দাগ আর কি, এই হয়ে গেল drawing. Thank you for watching.